তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আবার কিন্তু একটি ভ্রমণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে শুভরাজ ৯ লঞ্চে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে পারাবত 12, অপটিমাস প্রাইম পারাবত 12, এবং এই পাশে আলাত নিয়ে বেঁধে রাখা হয়েছে। তো চলুন, এখন বাজে সবে 4:04, একটু নিচ থেকে ঘুরে আসা যাক। তো দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে সুন্দরবন 12, ঝালকাঠি নৌরুটের একটু ছাড়বে, নিচতলা ফ্রন্ট ডেক, সরি দ্বিতীয়তলা ফ্রন্ট ডেক, এবং এটি হচ্ছে। তো চলুন আজকে যাচ্ছে বরিশাল শুভরাজ 9, পারাবত 12 এবং এম খান 7। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পারাবত 12 এবং ওই হচ্ছে এমভি এম খান 7, বরিশালের ব্র্যান্ড নিউ লঞ্চ, নতুন লঞ্চ। আজকে পটুয়াখালী যাবে সম্ভবত সুন্দরবন 9, দেখতে পাচ্ছেন সুন্দরবন 9, এবং তারপরে রয়েছে বেশ কিছু নৌযান যেগুলো সার্ভিসের বাহিরে রয়েছে। তো এগুলো বর্তমানে যেহেতু রোটেশন হচ্ছে না, তো সেই কারণে লঞ্চগুলো এখন সার্ভিসে নেই, রোটেশন নেই, যে লঞ্চগুলো সার্ভিসে নেই। দেখতে পাচ্ছেন বরিশালের ব্র্যান্ড নিউ লঞ্চ MVM খান 7। এই পাশে রয়েছে প্রিন্স আওলাদ 10 এবং তারপরে রয়েছে বরিশালের কিউট বয় সুন্দরবন 15। তো সুন্দরবন 15-র পর রয়েছে কুয়াকাটা 2। কুয়াকাটা 2 নৌযানটিও দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে। এরপরে রয়েছে বরিশালের পাওয়ার হাউস এমভি কীর্তনখোলা 10, যে নৌযানটি দীর্ঘদিন যাবৎ সার্ভিসে বাইরে থাকার পর একটি ট্রিপ দিয়েছিল এবং সেটি তো তার তেলের সংকটের কারণে কিন্তু পরে নৌযানটিকে অনেক ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদের নৌযানটির জন্য। দেখতে পাচ্ছেন সুবিশাল হাল, বরিশালের এক সময়ের সবচেয়ে বড় লঞ্চ ছিল MV Kirtankhola 10, the power house. এরপরে রয়েছে সুরভি 7, যেটি নিয়মিত চলাচল করছে এবং হ্যাঁ পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন 9। আমার মতে কীর্তনখোলা 10-এর লাইটিং পরিবর্তন করা উচিত, যাতে নৌযানটিকে দেখতে আকর্ষণীয় লাগে। এরপরে রয়েছে তারই রোটেশন প্রথায় চলাচলকারী এমভি কুয়াকাটা 2, পরে রয়েছে কিউট বয় সুন্দরবন 15, আরো বিভিন্ন নৌযান। তো চলুন এবার একটু ওই পাশ থেকে ঘুরে আসা যাক। এম খান 7, সুন্দরবন 12।
এরপরে আজকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মহারাজ 7। এরপরে ভাসানচর যাবে রাজহংস 10, চরফ্যাশন যাবে তাশরিফ 2 এবং তাশরিফ 3। তো ওই সাইডে এখন যাচ্ছি না, ও সাইডে। আর এটি হচ্ছে নিচতলার ডেক, এখানে বেশ কিছু স্টাফ কেবিন এবং একটি টিভি রয়েছে। এরপরে এটি হচ্ছে নিচতলার ডেক। এখন বাজে সবে 4:30, এত তাড়াতাড়ি লোক তো আর আসবে না, লোক আরো পরে আসবে, 8টার দিকে লোক চলে আসবে। এরপর এটিকে দেখতে পাচ্ছেন একটি লাইটিং ডিজাইন কিন্তু একদম নতুন একটি গর্জিয়াস একটি ফিলিংস দেয়। এবং এই পাশে রয়েছে একটি চায়ের ক্যান্টিন এবং হোটেল নূর চা কফি কর্নার। হ্যাঁ, এবং এই পাশে কিন্তু রয়েছে তেলের ট্যাঙ্ক এবং ইঞ্জিন রুম আছে, ইঞ্জিন রুমটি আপনাদের দেখাবো। তো ওই পাশে বেশ কিছু অসংখ্য নৌযান রয়েছে, তো সেগুলো লঞ্চ ছাড়ার পর সেগুলোর আপডেট দিব। ইঞ্জিন রুম এমভি শুভরাজ 9 লঞ্চের, এবং এই অপর পাশে এরকম আরেকটি ইঞ্জিন রয়েছে এবং এটা হচ্ছে সাইলেন্সার হাট এবং এটি হচ্ছে তেলের। তো এটি হচ্ছে দ্বিতীয় তলার ডেক, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ডেক এখনো পুরোপুরি খালি এবং এখান থেকে কিন্তু সাইলেন্সার পাইপ বের হয়েছে। তো চলুন এবার একটু পিছন সাইডে যাওয়া যাক। তো এখানে কিন্তু বেশ কিছু স্টাফ কেবিন রয়েছে এবং এখানে উজু স্থান রয়েছে এবং এটি হচ্ছে পিছন সাইড। এবং এই যে জিনিসটি আপনারা যে দেখতে পাচ্ছেন, এটির সাহায্যে কিন্তু লঞ্চ কিন্তু ডানে বামে ঘুরানো হয়, মানে সুকান। এবং ওই যে অপর সাইডে দেখতে পাচ্ছেন ওটি একটি লঞ্চ যাচ্ছে, আপনাদের একটু যদি জুম করে যদি দেখানোর চেষ্টা করি, ওটা মেবি পারাবত 8, হ্যাঁ ওটা পারাবত 8। এবং এই পাশে রয়েছে বক্স এবং দেখতে পাচ্ছেন এখানে উজু করতেছে একজন লোক। এই আর কি নিচতলা ফ্রন্ট ডেক, দ্বিতীয় তলা ফ্রন্ট ডেক।
এই পাশে কফি শপ রয়েছে এবং এই পাশে বেশ কিছু কেবিন রয়েছে। তো চলুন তৃতীয় তলায় যাওয়া যাক। তো চলুন আপনাদের একটি সিঙ্গেল কেবিন দেখানো যাক, যেটিতে আমি যাচ্ছি আজকে। তো চলুন একটু তৃতীয় তলার পিছনের সাইডটি দেখা যাক। তো প্রথমে যেগুলো দেখিয়েছিলাম সুন্দরবন 12, মহারাজ 7, এরপরে রাজহংস 10, আরও ইত্যাদি ইত্যাদি লঞ্চগুলো। তো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যা 7টা। তো এখন দেখতে পাচ্ছেন সমস্ত লঞ্চে কিন্তু লাইট ধরিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই পাশে রয়েছে সুন্দরবন 12, যেটিকে আগিয়ে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু আসছে। এবং চলুন আপনাদের একটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। তো গাইস দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা যাত্রী কিন্তু রয়েছে, পুরো মাথা নষ্ট করা যাত্রী রয়েছে ভোলার অঞ্চলের সমস্ত লঞ্চে। এবং আপনাদের যদি শুভরাজ 9 লঞ্চের যদি লাইটিংটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু ছবি তুলতেছে। এবং এই পাশে রয়েছে পারাবত 12। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রয়েছে এম খান 7, বরিশালের ব্র্যান্ড নিউ লঞ্চ। তো এত লাইট যে দেখা যাচ্ছে না, এম খান 7কে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এরপর এই হচ্ছে পারাবত 12।
তো চলুন এবার দ্বিতীয় তলার দিকে যাওয়া যাক। এটি হচ্ছে ভিআইপি জোন, এমভি সুন্দরবন 12, এবং এটি হচ্ছে সোফা জোন। তো সোফা জোন একটু পরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। এখানে বিশাল একটি চারতলা একটি লোক রয়েছে, দেখতে পাচ্ছেন। এবার চলুন একটু চারতলায় যাওয়া যাক। এটি হচ্ছে দ্বিতীয় তলার বাথরুম। তৃতীয় তলায় আছি, তো চলুন যাওয়া যাক চতুর্থ তলায়। তো এখন রয়েছে চারতলায়, দেখতে পাচ্ছেন। তো গেট এখন বন্ধ, তো পরে গেট খোলে কিনা তাহলে দেখতে পারবো। তো আশা করি খুলবে। এটি হচ্ছে হাত ধোয়ার একটি বেসিন ফিরে আছে, হ্যাঁ আছে। তো এখানেও বেশ কিছু কেবিন রয়েছে এবং এখানে একটি ক্রুজ শিপের ইয়া রয়েছে, এবং এটি হচ্ছে মাস্টার ব্রিজ, এবং এই হচ্ছে সামনের সাইড যেটিকে আগেই দেখিয়েছি, এবং এটা হচ্ছে বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট। তো ঠিক রাত 9টা 14 মিনিটের সময় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো এমভি শুভরাজ 9। বিদায় ঢাকা। পাশে রয়েছে রাজহংস 10, সুন্দরবন 12 ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এবার বনবেকারে রয়েছে এমভি শুভরাজ 9।
দেখতে পাচ্ছেন বনবাজারে রয়েছে এমভি শুভরাজ 9, ডান পাশের ইঞ্জিনটিকে ব্যাগে রেখে এবং বাম পাশের ইঞ্জিনটিকে সামনে চালাচ্ছে এমভি শুভরাজ 9, গন্তব্য বরিশাল। তো যেতে যেতে যা কিছু ঘটবে সবই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।
আপনাদের স্বাগতম। যাত্রী সাধারণের প্রতি আবেদন, আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। অপরিচিত লোকের দেয়া কিছু খাবেন না।
দেখতে পাচ্ছেন গাইস এমভি কর্ণফুলী 10।
অপরিচিত লোকের দেয়া কিছু খেয়ে আপনার ক্ষতি হলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনার সন্তানকে নিজ দায়িত্বে রাখুন। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। আপনার যাত্রা শুভ হোক।
তো পারাবত 12 কিন্তু ছেড়ে দিয়েছে। এই পাশে রয়েছে বেশ কিছু নৌযান। তো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এমভি পারাবত 11 তাদের নিজস্ব ডকইয়ার্ডে রয়েছে। তো পারাবত 11 লঞ্চটিকে কিন্তু নতুন করে এক প্রকার রিবডি করা হচ্ছে। নৌযানটির লাইটিং ডেকোরেশন থেকে শুরু করে বেশ কিছু জায়গায় পরিবর্তন আনা হচ্ছে এমভি পারাবত 11। এবং আপনাদের যদি দেখাই পারাবত 10 কিন্তু এখানে কিন্তু রয়েছে এবং অপর সাইডে রয়েছে এমভি পারাবত 9। এই যে পারাবত 9, নতুন চমক নিয়ে আসছে এমভি পারাবত 11। এবং এই সাইডে রয়েছে এমভি পারাবত 8, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে সাবেক। এরপর রয়েছে প্রিন্স রায়হান 1 এবং এখানে কিন্তু রয়েছে এমভি অ্যাডভেঞ্চার 9, যে নৌযানটি ইঞ্জিনের সমস্যা থাকার কারণে দীর্ঘদিন যাবৎ সার্ভিসের বাইরে রয়েছে। তো খুবই শিগগিরই নৌযানটির জন্য আকাসাকা ব্র্যান্ডের 1800 হর্স পাওয়ারের ইঞ্জিন এনে নৌযানটিতে ইনস্টল করা হবে এবং নৌযানটি পুনরায় তার নৌরুট ঢাকা বরিশাল রুটে যুক্ত হবে।
দেখতে পাচ্ছেন গাইস, এমভি শুভরাজ 9 লঞ্চের লো লাইট, প্রচুর বাতাস। দেখতে পাচ্ছেন এমভি শুভরাজ 9 লঞ্চের লো লাইট। এই সিটে বেশ কিছু নৌযান রয়েছে। এখানে বসে অনেকেই ছবি তুলে। দেখতে পাচ্ছেন গাইস, পারাবত 12 কিন্তু আসছে। পুরোপুরি স্রোতের প্রতিকূলে চলছে এমভি শুভরাজ 9। সামনে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে, আর কিছুক্ষণের মধ্যেই এমভি শুভরাজ 9। সাথেই থাকুন। এবার পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে এমভি শুভরাজ 9। তো এভরিওয়ান, চলে এসেছি লঞ্চটির ছাদে, এমভি শুভরাজ 9 লঞ্চের। এটি হচ্ছে শুভরাজ 9 লঞ্চের ছাদ। দেখতে পাচ্ছেন এখানে সাইলেন্সার পাইপের উপর অনেকে বসে রয়েছে। তো চলুন এবার একটু পিছনের থ্রাস্টটি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাইড্রোলিক টেকনোলজি, এবং এই হচ্ছে লঞ্চটির পিছনে প্রোপেলার থ্রাস্ট, এবং ওই যে দেখা যাচ্ছে এমভি পারাবত 12 সম্ভবত ওটি, এবং এটি হচ্ছে হাইড্রোলিক।
লঞ্চ এখন মুক্তারপুর ব্রিজ অতিক্রম করবে। ওই যে দূরে দেখা যাচ্ছে মুক্তারপুর ব্রিজ। তো এভরিওয়ান, এখন বাজে রাত অলমোস্ট 2টা। লঞ্চ এখন বর্তমানে চাঁদপুর অতিক্রম করছে। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দরবন 12 লঞ্চকে কিন্তু ওটি দিচ্ছি। এবং এম খান 7 কিন্তু আমাদের থেকে এখনো অনেক দূরে। তো চলুন একটু সামনে থেকে ঘুরে আসা যাক। তো দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু পুরোপুরি কিন্তু খালি। তো এভরিওয়ান গুড নাইট। তো এভরিওয়ান গুড মর্নিং। এখন বাজে ভোর 5টা। এখন বর্তমানে আমরা বেঙ্গল জায়গা অতিক্রম করছি।
চলে আসছেন, পাঁচটি দ্রুত চলে আসছেন। যারা যাবেন দ্রুত করে চলে আসেন। শ্রীপুর ফেরিঘাট। যারা যাবেন দ্রুত করে চলে আসছেন। পাঁচটি প্লাস পাঁচটা পড়াতে ছেড়ে যান। শ্রীপুর ফেরিঘাট।